Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর এখন যাব হচ্ছে আমি মানে আমার চেক আপের জন্য। আমাদের এখানে
আমাদের পাটিবাড়ি মোড়ে, অল্প একটু আমাদের এখান থেকে অঞ্চলে, দু মিনিট লাগে না, দেড় মিনিট লাগে।
হ্যাঁ এখান থেকে দু মিনিট লাগবে যেতে,
হুম,
তো সেখানেই যাব। গিয়ে চলো দেখি এখন ওয়েট প্রেশার সব নর্মাল আছে কিনা। আর দুঃখের বিষয় আজকেও আবার আঙুলে ফুটো করবে, যেটা আমার কাছে ভীষণ ভয়ের লাগে।
ওই সুগার টেস্টের মতন।
সুগার টেস্ট করবে, আরও কিছু কয়েকটা টেস্ট থাকে, সেটা ওই ব্লাডটা নিয়ে করবে। আর এই টেস্টটা আমাকে আরও একবার করতে হবে, মানে আজকে করে আর একবার নয় মাসে করতে হবে, তাহলেই মানে এই ফুটো ফাটা কমপ্লিট। বাবা তার থেকে অনেক বড় কিছু অপেক্ষা করছে আমার জন্য।
হুম হুম পাপড়ি যখন যাবে আমাকে তো নিয়ে যেতে হবে, তাই আমিও রেডি হয়ে নিয়েছি।
যাই হোক,
চলো ওখানে গিয়ে তারপর ভিডিও করছি।
হুম ঠিক আছে।
মনে হয় ফাঁকাই আছে আজকে।
মনে হয় কেউ নেই।
হুম, ফাঁকাই আছে।
এখন হচ্ছিল গর্ভবতী মায়েদের নিয়ে একটা মিটিং, যেটা নতুন চালু হয়েছে। বলছিল দিদিমণি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এটা করতে হবে, তো সেই কারণে একটু সময় লেগেছিল।
তোমরা তো দেখলে পাপড়ি ভেতরে রয়েছে, আমি বাইরে ওয়েট করছি। তো ওর ওটা হোক, টেস্ট ফেস্ট করবে কি সেগুলো হোক, তারপরে আবার আসছি সামনে।
আমার এখন ব্লাড প্রেশার মাপা হচ্ছিল, ওয়েটও মাপা হয়ে গেছে, আর সব কিছু আমার খুব পারফেক্ট আছে, নর্মাল আছে।
পাপড়ির এইমাত্র চেক আপ টেক আপ সব হয়ে গেছে, আমরা বাইরে ওয়েট করছি। আরেকটুখানি কাজ বাকি আছে, সেটা আমাদের না ওনাদের খাতা পাতায় কী লেখা ব্যাপার আছে সেগুলো লিখছে, লেখা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাবো। আর
আজকে একটা ছোট্ট করে মিটিংও হলো, মানে এখানেই মিটিং ছিল, সেটা হচ্ছে মাদের নিয়ে, সঙ্গে বাবারাও ইনভলভ ছিল, সেগুলো হলো জন্য একটু দেরি হলো। আর আঙুল ফুটো করে টেস্টও হলো। তো আমার সুগার, তারপরে হিমোগ্লোবিন সব কিছু নর্মাল আছে, খুব ভালোভাবে আছে, মানে একটুও না কম না একটু বেশি, খুব বললো খুব সুন্দর আছে সব কিছুর মাপ।
বিপি, হুম
ওয়েটও একদম পারফেক্ট আছে, আগের যেই চেক আপ হয়েছে তারপরের থেকে ডিফারেন্স অনুযায়ী সব কিছু খুব পারফেক্ট আছে সেটা বললো, কোনো রকম প্রবলেমও যেহেতু নেই। তারপরে আবার ওই মানে যে দিদিমণি আর কি আমার হাত পাটাও দেখলো ফুলেছে ঠুলেছে কিনা পা টা, তো সব কিছু ঠিক আছে।
সব ঠিক আছে, ঠিক আছে চলো।
বাড়ি ফিরে দেখছি কারেন্ট নেই। এদিকে আমাদের ভিডিওর কাজ কিচ্ছু করা হয়নি, তো ভিডিওটা আপলোড দিতে দিতে যে কত বেলা হবে জানি না। আর জামা কাপড়গুলো ভেজা ছিল, সেগুলো সব ছড়িয়ে দিচ্ছি, কারণ এখন বেশ সুন্দর রোদ উঠেছে। আর কালকের ওয়েদারটা তো জঘন্য ছিল, বৃষ্টি ভেজা ওয়েদার ছিল, কিছুই শুকায়নি জামা কাপড়, তাই এগুলোকে এখন রোদে মেলে দিচ্ছি।
এখন বেজে গেছে দুপুর দেড়টা, আর ভিডিও এখনও আপলোড দেইনি, কারণ ওখানে গেছিলাম, ওখানে আজকে অনেকটা সময় লাগলো, তার উপর আবার বাড়িতে এসে দেখি কারেন্ট নেই, তো সেই জন্য কাজও করা যাচ্ছে না। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, সবাই বসে পড়েছে খেতে, খেয়ে নিই, কারণ কারেন্ট যেহেতু নেই তো ল্যাপটপে কাজটাও করা যাবে না। আর আজকে একটু রোদ উঠেছে, তাই একটু পরিবেশটা একটু ভালো লাগছে, জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিলাম। চলো দেখি খাওয়া দাওয়া সেরে নিই। আজকে আমাদের নিরামিষ কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। বাঁধাকপি ঘন্ট এটা, আর এই হচ্ছে কলাইয়ের ডাল কচু দিয়ে, এই যে কচু আর কলাইয়ের ডাল।
খাওয়া দাওয়া সেরে ঘরে চলে এসে চটপট বসে পড়লাম ভিডিওর কাজে। আর ভিডিওটা আজকে পোস্ট করতে করতে অনেক বেশি বেলা হয়ে গেছে, প্রায় তিনটের কাছাকাছি বেজে গেছিলো, তো সেই কারণেই এত লেটটা ভিডিওটা গেল আগের দিনের। তো তারপরে আবার কিছুক্ষণ শুয়ে রইলাম, শুয়ে থাকতে থাকতে বেলা চলে যাচ্ছে, স্নানটাও চটপট করে ফেলতে হবে। আর উঠোনে অনেক শুকনো পাতা টাতা পড়েছিল, তাই ভাবলাম স্নানে যাওয়ার আগে এগুলো একটু ঝাড় দিয়ে জড়ো করে রাখি। এই দিকটা করেও ঝাড় দিয়ে জড়ো করে রাখছি, এগুলো পরে মা তুলে ফেলে দেবে পিছনে, আমাদের বাড়ির পিছন দিকটা। তো ঝাড় টাড় দিয়ে তারপরে যে জামা কাপড়গুলো রয়েছে নাইটি, এগুলো সব শুকিয়ে গেছে, সুন্দর মৃদু একটা মিষ্টি রোদ ছিল, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে রেখে দেবো, আর যেগুলো পরবো সেগুলো নিয়ে চলে যাবো। তো বাথরুমে জামা কাপড়গুলো সব রেডি করে রেখেছি। আর এদিকে অনেক থালা বাসন জমেছিল, সেগুলো একটুখানি মাজতে বসেছি। আর মাজতে বসেছি জন্য আবার মা এসে আমাকে বলছে তুমি এত বাসন নিয়ে কেন বসেছো, কারণ মা অন্য কাজে ব্যস্ত ছিল, তাই ভাবলাম বেলা হয়ে যাবে, টুকটাক আস্তে আস্তে একটু হালকা বাসনগুলো মেজে রেখে দিই। তাই মা আবার এসে আমায় ধুয়ে হেল্প করে দিল।
এই দেখো পাপড়ি এখন ভাত নিয়ে এসছে।
এখন মনটা মানে পেটটা সবসময় শুধু খাই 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 করে এখন, বুঝেছো?
হুম
এখন তো শুধু আমার একার খেতে ইচ্ছা হয় না, দুজনের তো জন্য বেশি খাই খাই করে, ওরটা তো আর বোঝা যায় না, আমারটা দিয়ে প্রকাশ হয়।
হুম এখানে কি কি রয়েছে?
কলাইয়ের ডাল আর বাঁধাকপি ঘন্ট। আর কলাইয়ের ডালটা তো আমার বিশাল লেগেছে খেতে, আর কচুটা এত সুন্দর, এই কচুটা একটু না।
গলা ধরছে না তো?
আর কচুটা আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, ও বাড়ির থেকে পাঠিয়েছিল, ভাই গেছিল তখন ভাইয়ের কাছে দিয়ে দিয়েছে।
হুম
আমাদের নদীর ধারে হয়েছিল ওই কচু গাছটা, মানে লাগিয়েছিল।
হুম
উম আর খিদেও পেয়ে গেছে, স্নান টান করেই খিদে পেয়ে গেছে। তখন দুপুরে খেয়েছি তা সত্ত্বেও, তাই ভাবলাম একটু খেয়ে নিই, ভাতে একটু খেয়ে নিই। আবার এখন তো আমাদের অনেক কিছু খাওয়া দাওয়ার মানে বারণ আছে, তো সেই জন্য উম সেরকম ভাবে ভাতটাই ভাবলাম খেয়ে নিই। আর একটু বেশি করে নিয়ে আসলাম, কারণ জানি আমি খেলে আবার আর একটা ছুচা লোক আছে, তারও একটু খেতে ইচ্ছা করবে।
তাই না?
এমনি একা একা খাবে না, কিন্তু আমি খেলে সেটা আবার খেতে ইচ্ছা করবে। এখন যদি বলি যে চলো ভাত খাও, তাহলে খাবে না।
মার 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 কিক, মার মার কিক, না মারো কিক, মারো একটু মারো।
কে মারবে? তোমার কথা শুনবে না। হুম, শুনবে না,
ঘুমাচ্ছে এখন, বলো দাঁড়া উঠে নি।
বললো দাঁড়া উঠে নি।
হুম ঠিক আছে চলো।
চলে আসলাম এখন আবারও অনেকটা সময় পর। আর তোমার দাদাভাই আমি দুজনেই একটুখানি সিনেমা দেখছিলাম, তারপরেও ঘুমিয়ে গেছিলো, কিন্তু আমি ঘুমাইনি। তারপরে শুয়ে আছি এখন, কি করবো, শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছি আর খাচ্ছি একটু ক্যাডবেরি কিটক্যাট।
বেশ ভাল লাগে কিটক্যাটটা, আমার আগে একদম ভাল লাগতো না, কিন্তু এখন আমারও আমারও বেশ ভালোই লাগে। আর বোঝোই এই সময় যেমন অনীহা আসে খাবারের অনেকের, তেমন খাবারের প্রতি খুব আগ্রহও আসে। তো আমারও সেরকম, এমন না যে অনেক পেট ভর্তি করে হেভি হেভি মানে খাই খাই করে খেয়ে নিচ্ছি, কিন্তু সবসময় মানে ম্যাক্সিমাম এরকম আর কি, বিশেষ করে দুপুরের পর থেকে বিকেলের পর থেকে, বিকেল সন্ধ্যা রাত, এই টাইমগুলো সারাক্ষণ মনে হয় যেন কিছু না কিছু খেতেই থাকি, খুব ইচ্ছা করে, মানে মোটামুটি বিকেলের পর থেকে। যাই হোক চলো, আমাদের রাতে কি রান্নাবান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন শুয়েই আছি, এখনও রান্নাবান্নার সময় তো হয়নি, চলো আবার পরে আসছি।
ভিডিওর কাজ করছিলাম, মানে এডিট চলছিল। আর এখন যাবো একটু বাইরে, মা আর পাপড়ি মনে হয় যত সম্ভব রান্না করে চলে গেছে, দেখাই দেখি আজকে কি রান্না হবে। এই যে পাপড়ি, কি করছো?
মিনি কলা খাচ্ছি, এটা মামার বাড়ির থেকে পাঠিয়েছে কলা, অনেক কলা পাঠিয়েছে, তাই না?
তাই ভালো খাও কলা?
হুম দিদা
হুম,
ঠিক আছে খেয়ে নাও। আর রান্না বান্না হবে তো? চলো
আজকেও রুটি আলু ভাজা হবে।
আটা মাখা হয়ে গেছে।
মা আটা মেখে রেখেছে দেখো,
ঠিক আছে। এই যে এখানে আটা মেখে রেখেছে, যত সম্ভব যত সম্ভব না রুটি হবে, অনেক রুটি, সবাই রুটি খাবে।
অনেক রুটি হবে। এই আটা তাহলে
কি করছো?
ওই যে আটা মাখলাম, রুটি করবো।
তোমার ছেলে আবার বলে কি যে যত সম্ভব আটা দেখিয়ে বলে কি যত সম্ভব রুটি হবে, তো যত সম্ভব, এটার পরেও তোমার সন্দেহ যত সম্ভব। আর কালকের মতন আলু ভাজা হবে, আলুর মধ্যে একটু গাজর দেবো,
না না ঠিক আছে, ঠিক আছে।
মনে সন্দেহ
না না
অল্প একটু কালারের জন্য, টেস্ট বোঝা যাবে না।
না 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 জানি না তো, হেভি হয়েছিল।
কালকের আলু ভাজাটা কিন্তু হেভি হয়েছে, আজকেও খেয়েছি ভাত দিয়ে, তার জন্য।
হ্যাঁ আমি
ঠিক আছে চলো। আর বাইরে হেভি কুয়াশা পড়েছে আজকে, দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে, আর কুয়াশা ভালোই আছে এখানে বোঝা যাচ্ছে। দেখো আলোর আভাটা বেরিয়েছে জানলা দিয়ে, সে বুঝতে পারছো কুয়াশা পুরোপুরিভাবে বোঝা যায় না। বাড়ির সামনে দিয়ে সব গাড়ি ফাড়ি যাচ্ছে। কাটবে না?
ইয়েস, কালকে কালকের মতন করে আলু ভাজা করবো।
ঠিক আছে কাটো, এগুলো দেখলাম না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কালকে তোমাদের দেখিয়েছিলাম রাতের ডিনারে রুটি আলু ভাজা ছিল, আজকেও তাই। মা ওদিকে রুটি করছে, এদিকে যে রুটিগুলো সব উনুনে তাওয়ায় করে করে নিচ্ছে। আর এখানে গ্যাসে আমি আলুটা ভাজা করব, আর আলুর মধ্যে ছোট্ট একটা গাজর দিয়েছি যাতে দেখতে একটু কালারফুল হয়। আর এদিকে কড়াইতে সাদা তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে।
আলু গাজরটা ভাজা করে নিচ্ছি। পরিমাণে অনেকটাই আলু কেটেছি, কিন্তু পরে না খাওয়ার সময় মনে হচ্ছিল আরও কিছুটা দিলে ভালো হতো। যেহেতু অন্যান্য দিন দুপুরে তরি তরকারি আমাদের সব কিছুই থেকে যায়, কিন্তু আজকে ছিল না। আর আজকে পাঁচজনের খাবার রুটি ভাত আছে, কিন্তু আলু ভাজাটা তো ভাজলে আরও একটু কমে যাবে। যাই হোক অ্যাডজাস্ট হয়ে গেছিলো, কারণ পাকা কলাও ছিল, রুটি দিয়ে কলা দিয়েও খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি গাজর দিয়েছি একদম অল্প একটুখানি, এতে কোনো টেস্টের হেরফের হয়নি।
তো সুন্দর করে নরম করে দেখো ভাজা করে নিয়েছি। আর দেখতে তো এরকমই লাগবে, কারণ এখন আমাদের অসুচি, তাই হলুদ ছাড়াই রান্নাবান্না করতে হবে।
আমাদের রাতের খাবার তৈরি হয়ে গেছে, রুটি আলু ভাজা ছিল দেখতে পেয়েছো, আর একটু ভাতও আছে, আর কিছু আজকে তরকারি টরকারি নেই, তো রুটি খাওয়া হবে, ওই জন্য বেশি করে রুটি করা হয়েছে। চলো খেয়ে নিই। এখন বাজে হচ্ছে দশটা তেতাল্লিশ মতন, হুম দশটা চল্লিশ বাজে, একচল্লিশ। চলো খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, দেখি তাড়াতাড়ি ঘুম আসে কিনা। নিচ থেকে বেলুন তুলে ফেললা।
তাই নাকি?
হুম, আর ও আবার এখানে ঘরে বসে খাবে, আমি চলে যাই ওই ঘরে, সবাই মিলে খেয়ে নিই, দেখি মা ভাই খায় কিনা এখন। আর আমার রুটি খেতে ইচ্ছা করছে না, কিন্তু দুটো রুটি খাবো, তার একটু ভাত না খেলে ভালো লাগে না, তো এক মুঠো একটু ভাতও খেয়ে নেবো আলু ভাজা দিয়েই। চলো খেয়ে নিই। এই যে তোমাদের দাদা ভাইয়ের থালা, এখানে রুটি, আলু ভাজা আর এতগুলো লঙ্কা। এই লঙ্কাগুলো অনেক ঝাল, তুমি যে লঙ্কা নিয়ে এসছো খাবা তো এই চারটে লঙ্কা?
হুম, না খেলে রেখে দেবো।
হুম, দেখবো। রেখে দিবা কেন, খেয়ে খাবা। কালকে যে লঙ্কাগুলো ছিল ওগুলো একটু ঝাল ছিল না, সেই জন্য আজকে কতগুলো লঙ্কা নিয়ে এসেছে, বাপ রে বাপ।
এখানে ল্যাপটপে সিনেমা দেখবো আর খাবো।
কি ল্যাপটপে কি সিনেমা দেখবো এখন?
দেখি কাকা একটা সিনেমার কথা বলেছে, সেই সিনেমাটা দেখবো, তারপরে মানে দেখতে দেখতে খাবো।
হুম,
বললো ভালো, আশা করি দেখি। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। ওই ঘরে থালা দিয়ে আসলাম, এখন একটু শুয়েছি, শোবো না এখন, উঠবো, উঠে ভিডিওর কাজটা কমপ্লিট করবো, কমপ্লিট করে তারপরে শোবো। ঝাল লেগেছে, কাঁচা লঙ্কা খেয়েছি তো অনেকগুলো। আর এখানে ল্যাপটপ রয়েছে, চলো এবার ল্যাপটপের জায়গায় ল্যাপটপ নিয়ে যাই, চেয়ারে গিয়ে বসি, এডিটটা কমপ্লিট করি। বিশাল ঝাল, চলো।
ধরো ক্যামেরা মাঝখানে
ভিডিও নিয়ে এসেছে।
তোমার জন্য একটা প্রশ্ন আছে, সেটাই আমরা এতক্ষণ সে
প্রশ্ন, তোমরা খাওয়া হয়ে গেছে কি করছো এখনো? খাওয়া হয়েছে কখন? এতক্ষণ বসে কি করছো সবাই?
গল্প করছি, যেটা আমরা রোজ করি। আর তোমার জন্য তোমার জন্য একটা প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নই এতক্ষণ উত্তর মানে বের বের করার চেষ্টা করছিলাম।
প্রশ্ন ধরাধরি হচ্ছে।
কি প্রশ্ন?
সেটা হচ্ছে মানে মেয়েদের যেমন বোঝা যায় যে বিয়ে হয়েছে, শাখা পলা, হিন্দুদের আর কি শাখা পলা, তারপরে সিঁদুর,
হুম, ছেলে মানুষের মুখ দিয়ে বোঝা যায়।
মুখ দেখে, তারপরে শাখা পলা, তারপরে মঙ্গলসূত্র, সিঁদুর, এগুলো দেখে বোঝা যায়।
হুম,
তার ছেলেদের কি করে বোঝা যায় যে তার বিবাহিত ছেলে?
ও করলাম না, মুখ দিয়ে বোঝা যায়
কারণ বেশি আনন্দ আনন্দ থাকে তার জন্য।
না, কষ্ট, মুখে কষ্ট দিয়ে বোঝা যায়।
না খুশি না, বিয়ের পরে কষ্ট।
তোমার কষ্ট।
কেন?
তাহলে বিয়ে করার জন্য সব ছেলেরা তো লাফায় কেন?
উত্তরটা কি? উত্তরটা কি?
সেটা তো তোমাকে প্রশ্নটা করলাম।
ঠিক আছে, তাহলে একটু ভেবে বলছি।
এরা বলবে কমেন্ট।
তার মানে বোঝাই যায় না ছেলেরা বিয়ে করছে। হ্যাঁ, ওই জন্যই তো।
কেন সেইটা তো হবে না, কারণ কারণ কি ছেলেদের কোনো পরিবর্তন হয় না পোশাক, কিন্তু এরকম মেয়েদের ক্ষেত্রে হয়, যদি কেউ শাঁখা সিঁদুর না পরে, যেসব মেয়েরা বিয়ের পরে তাদের তো দেখে বোঝা যায় না, এটা
না, যেমন সেমন।
হুম
সিম্বল, বিয়ে হয়ে গেলে এগুলো পরে, ওটা না পরলেও তো কেউই বুঝবে না, কারণ ছেলেরা তো কিছু পরে না।
হুম।
হুম সেটাই, ঠিক আছে। তো উত্তর ওটাই হবে,
হ্যাঁ, মুখ দেখে।
মুখ দেখে
মুখ দেখেই বোঝা যায়। ঠিক আছে চলো।
তবে সেটা মেয়েদের ক্ষেত্রেও হবে যদি কেউ কিছু না পরে থাকে, মানে সিঁদুর শাখা। এ দেখো বাইরে এখন তো রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া গল্প আড্ডা সব হয়ে গেছে। আর এগুলো হচ্ছে মটর শাক, জাস্ট দেখো কত কুয়াশা পড়েছে, সাদা হয়ে গেছে, মনে হচ্ছে বরফ পড়েছে। আর এখানে রয়েছে টাটকা পালং শাক, আর এখানে রয়েছে বেগুন। বেগুনগুলো আমাদের মানে এখানে একটা বয়স্ক দাদু আছে, ওনার বাড়ির থেকে আর কি বললেই এনে দেয়, খুব টাটকা। আর এই শাকগুলো মামার বাড়ির থেকে পাঠিয়েছে, কলা ঠলায় আরও অনেক কিছু পাঠিয়েছে। আর এই শাকগুলো সব মামা একদম বাগান থেকে, বাগান বলছি মাঠ থেকে আর কি টাটকা দেখো তুলে পাঠিয়েছে। এই শাকগুলো কালকে ঘন্ট করা হবে। মটর শাক এবছরে আমরা তেমন মটর শাক খাইনি, আর কিছুদিন পর পাওয়াও যাবে না। আর এই যে একজনা বসে রয়েছে, এর ভঙ্গিটা ঠিক বোঝা যাচ্ছে না, বাবার কাছে ঘুমিয়েছিল, সবার খাওয়া হয়ে গেছে, ওনার তো খাওয়া হয়নি। দাঁড়া দাঁড়া, এই তাকা, দাঁড়া। তো ওর খাওয়া হয়নি, ওকে অনেক জোর করে ডাকা হলো, তারপরে বাইরে আসলো, আবার খেতে যাচ্ছে না, মা আবার টেনে খাবারের কাছে নিয়ে গেল, তাও খেলো না, আবার উঠোনের মাঝখানে বসে রয়েছে। এই হুম পুষি। এদিকে রয়েছে ল্যাপটপ অন, আমি এখন বসবো ভিডিও এডিট করতে, মানে আমার কাজগুলো করতে, ভয়েস ওভার আর চেকিং। আর তোমার দাদাভাই বিছানা করে শুয়ে পড়েছে, আমি এইটুকু করে নিয়ে আমিও শুয়ে পড়বো, যেহেতু আজ ভিডিওটা মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। তাহলে চলো ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা প্রচুর প্রচুর করে বলছো দিদিভাই তোমাদের লাভ স্টোরি পার্টগুলো দিয়েছো, এবার শেষ লাভ স্টোরির শেষ অংশ, বিয়েটা কিভাবে হলো সেই পার্টটা দাও, তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। অনেক কিছু গেল তো, তো ওটা করতে গেলে আমাদের একটু সময় লাগবে, আর অনেকগুলো জিনিস হারিয়ে ফেলেছি, সেই জিনিসগুলো খুঁজতে হবে, যেগুলো তোমাদের ওই ভিডিওর মধ্যে শেয়ার করব, সেই জন্যই দেরিটা মূলত হচ্ছে। তো যাই হোক, আর কটা দিনও অপেক্ষা করো, আমরা তোমাদেরকে আগেই জানিয়ে দেবো কবে আসবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।